দুই হাজার দুই হাজার টাকা কেজি, দুই হাজার দুইয়া দুই হাজার টাকা কেজি গেল, দুই হাজার গেল। কদিন
তিনটে ইলিশ আবার দেখতে পাচ্ছেন একেবারে তাজা।
আয় তিনটে একশো দেখো। আই কদি আয় আঠারোশো টাকা কেজি, উনিশশো টাকা কেজি, উনিশশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি, একুশশো বাইশশো টাকা কেজি, বাইশশো চব্বিশশো গেল, পঁচিশশো টাকা কেজি, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশশো গেল, ছাব্বিশশো টাকা কেজি, সাতাশশো টাকা কেজি, সাতাশ আঠাশশো টাকা কেজি, আঠাশশো গেল, উনত্রিশশো টাকা কেজি, উনত্রিশশো গেল, তিন হাজার গেল, তিন হাজার টাকা, তিন হাজার তিন হাজার টাকা কেজি, তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার টাকা কেজি সম্রাট, তিন হাজার গেল, তিন হাজার, তিন হাজার এক, একত্রিশ, তিন হাজার টাকা কেজি গেল, তিন হাজার গেল, তিন হাজার, তিন হাজার টাকা কেজি, তিন হাজার।
দাও দাও দাইন মই
চান্দ মোল্লা নেন উনত্রিশশো টাকা কেজি।
রিজাউল
যার কমায় পরে কমনে, যার কমায় পরে কমনে পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো, পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি, পনেরোশো গেল, পনেরোশো টাকা কেজি, ষোলোশো করে পনেরোশো টাকা কেজি গেল, পনেরোশো গেল, পনেরোশো একের মাল একের, পনেরোশো টাকা কেজি, ষোলোশো।
তারপরে
আচ্ছা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা।
নে
আই খালি সাতশো, সাতশো গেল। আই সাতশো, সাতশো টাকা, সাতশো।
ছোটটা উঠলো না তোমার হাতে?
তুমি তোমার তোমার হাতে দরকার সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা একশো লাগবে।
দে দে পাইছি। কিরা কইলো?
সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সাত পঞ্চাশ।
আপনি কইছেন
আই সাতশো পঞ্চাশ গেল, আটশো, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ।
নে।
আই সাতশো আটশো টাকা, আই আটশো, আই মাসুদ, আই মাসুদ এদিকে আটশো গেল রে, আই আটশো গেল, আই আটশো টাকা, আই মাসুদ এদিকে আটশো টাকা, আটশো গেল, আটশো। আই খালি আটশো গেল, আটশো, আই আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আই মাসুদ এদিকে আটশো গেল, আটশো, আই আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো টাকা, আই খালি আটশো গেল, আটশো টাকা, আটশো গেল, আটশো চান্দ সাতশো পঞ্চাশ।
মাছ ইসে মাছের মাঠে জাফর মন্ডল। আই কত রে কত? আই ছয়শো, সাতশো, আই সাতশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ আটশো, আই আটশো পঞ্চাশ, পঞ্চাশ নয়শো, আই নয়শো, নয়শো, নয়শো গেল নয়শো, আই নয়শো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ নয়শো পঞ্চাশ গেল, আই নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, আই এক হাজার গেল, এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ,
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা কেজি গেল, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো।
আই কত, আই কত গাও?
সাতশো পঞ্চাশ ডিম গুয়ারা পড়তে তাই
ডিম না হলে পরে মাছ আসবি ঘন্টা।
হেডিম না গেলে হেডিম না
হ্যাঁ
গুবারা গু।
হ্যাঁ আর রাখো রাখো।
কয়টা দিবে কও?
ভাই উপর কাটাই ভালো।
দেড়শো না দেড়শো।
টেনশন টেনশন
আর সোহেল ভাই, নুর কাকা, আজগার ওই আজগার চান, এদিকে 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 কত কেজি রে? পাঞ্জো না পাঞ্জো না পাঞ্জো না, বরফের মাছ। আয় এদিকে এদিকে মাসুদ, আয় আজগার, এদিকে এদিকে নুর কাকা এদিকে আয়। কত কেজি রে? আয় কত কেজি রে? কত কেজি?
দুই হাজার দাম, দুই হাজার
আয় দুই হাজার, আয় দুই হাজার একুশশো, একুশ, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা।
বাইশশো চব্বিশশো
আয় চব্বিশশো টাকা, চব্বিশশো। আয় খালি চব্বিশশো গেল, চব্বিশশো টাকা, চব্বিশশো গেল, চব্বিশশো, চব্বিশশো।
আছে নাকি রে?
আই খালি চব্বিশ পঁচিশ টাকা, চব্বিশশো টাকা।
না, মাছ তো বড় করে
আই খালি চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো গেল, পঁচিশশো, পঁচিশশো গেল, পঁচিশশো। আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো গেল, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো। আই খালি ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো গেল, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশ, আঠাশশো টাকা, আঠাশশো গেল, আঠাশশো টাকা, আঠাশশো গেল, আঠাশশো, আঠাশশো, তিন হাজার, আই তিন হাজার উনত্রিশশো টাকা, উনত্রিশ, তিন হাজার টাকা, তিন হাজার গেল, তিন হাজার গেল, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা কেজি। হ্যাঁ,
আই খালি তিন হাজার গেল রে, তিন হাজার গেল, তিন হাজার।
নে নে
বলুন একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশ, একত্রিশ। আই খালি একত্রিশ গেল, একত্রিশ এক, একত্রিশ দুই। আই খালি একত্রিশশো গেল, একত্রিশশো টাকা, একত্রিশশো এক, একত্রিশশো দুই। বাসা কবি একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশ, একত্রিশ।
মাসে তুই কবি।
আই খালি একত্রিশশো Chandu Mollah.